যারা করে তাদেরকে ভোট দিবেন না, এই কথা কি আপনারা রাজি আছেন? চাঁদাবাজ যে দলে করবে তাকে ভোট দিবেন না, এই কথা বললে কি কারো গায়ে যেত না? কিন্তু আমরা দেখছি চাঁদাবাজের বিরুদ্ধে কথা বললে একদল খেপে যাচ্ছে, কথা ঠিক কিনা বলে? আমরা বলছি আট দল আমরা একমত হয়েছি, আগামী দিনে যাতে কোনো ধরনের চাঁদাবাজির লোক মানে খারাপ কাজ থেকে মুক্ত চাই। আপনারা একটু কথা শুনেন, শুনেন আপনারা একটু কথা। সেটা হলো যে বাংলাদেশে যারা রক্ত দিয়েছে, এই রক্তকে বিজয়ী করার জন্য, এই রক্তকে সফল করার জন্য আপনারা কি শপথ নিতে পারেন? রাজি আছেন? এখানে উপস্থিত আছেন শহীদ আলী রাইহানের পিতা, এবং এখানে উপস্থিত আছেন তালাইমারির, তারপরে সাকিব আঞ্জুম আছেন, আরেকজন আছেন। এভাবে শহীদদের আত্মীয় স্বজন এখানে আছেন, তাদের কাছে কি আপনারা ওয়াদা করতে পারেন এই রক্তকে সত্যিকার সফল করার জন্য আমাদের জীবন দিব, তবুও বাংলাদেশে আজ কোনো জাহিলিয়াতকে আসতে দেব না? আপনারা কি রাজি আছেন? আর একবার শপথ করে দেখান। আল্লাহ তাআলা আমাদের এই শপথকে কবুল করুন, এদেশে কোরআনের আইনকে বিজয়ী করুন। আল্লাহ তাআলা জনগণের মুখে হাসি ফুটাতে পারি এমন সুন্দর আইন, সুন্দর সরকার যেন আমরা কায়েম করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। শুরু হলো আজকে আট দলের সমাবেশ রাজশাহী থেকে। এগুলা সকল বিভাগীয় পর্যায়ে চলবে, জেলা পর্যায়ে চলবে, উপজেলা পর্যায়ে চলবে। আপনারা সেসব উপজেলায় জেলায় এই সমাবেশকে সফল করবেন একথা জানিয়ে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আগামী দিনে বাংলাদেশকে একটি সুন্দর ক্ষুধা দারিদ্র মুক্ত সুন্দর একটি সরকার গঠন করার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আট দলীয় সমাবেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
সংগ্রামী জনতা, আমরা সমাবেশের একেবারেই শেষ পর্যায়ে উপনীত হয়েছি। আমরা এই মাঠে আসরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুরা, এ পর্যায়ে সভাপতির বক্তব্য পেশ করছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি উত্তরবঙ্গের কৃতি সন্তান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সিরাজগঞ্জের উল্লাপাড়া থেকে জাতীয় সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। সভাপতির বক্তব্য রাখছেন মাওলানা রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আট দল কর্তৃক 5 দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত ঐতিহাসিক শাহী মাদ্রাসা মাঠে আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, বিভাগীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবর্গ, সংগ্রামী রাজশাহীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি এই সব বক্তব্যের সাথে ঐক্যমত পোষণ করে বলতে চাই, জুলাই বিপ্লব হয়েছে কোন দলের নেতৃত্বে নয়, কোন ব্যক্তির নেতৃত্বে নয়। জুলাই বিপ্লব হয়েছে বাংলাদেশের 18 কোটি মানুষের নেতৃত্বে বিপ্লব হয়েছে। সুতরাং এই বিপ্লবের পরে যে সরকার গঠিত হয়েছে, এটা কোনো দলীয় সরকার নয়, এই সরকার নিরপেক্ষ সরকার। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার একটি দলের পকেটে ঢুকে যাচ্ছে, একটি দলের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করছে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, নিরপেক্ষ ভূমিকা পালন করুন। অতীতে যারা দলীয় রাজনীতির সাথে প্রশাসনের লোকেরা জড়িত হয়েছে, তারা অনেকেই কারাগারে আছে, অনেকে দেশ থেকে পালিয়ে গিয়েছে। তাদের কাছ থেকে আপনারা শিক্ষা গ্রহণ করুন। বাংলাদেশের জনগণের দাবি, গণভোট আগে হইতে হবে। যারাই গণভোট এবং জাতীয় নির্বাচন একদিন আগে চান, এই জাতি মনে করেন তারা নির্বাচন বানচালের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। গণভোট যদি আগে দেওয়া হয়, আমরা শুনেছি কোন কোন দল নাকি বলে মেলা টেহা লাগবো। আরে ভাই, যে পরিমাণ টেহা বিদেশে পাচার করছেন, আর টাকা কি আপনি ধান বেশি এনে দিবেন? টাকা বাংলাদেশের জনগণের টাকা। এই টাকা খরচ হওয়ার জন্য আপনারা তো দরদ কেন? আসলে দরদ নয়, এখানে অন্য রহস্য লুকিয়ে আছে। নির্বাচন বানচালের একটা ষড়যন্ত্র চলছে।
আমরা বলি, নির্বাচন যথা সময়ে হতে হবে, গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, গণহত্যার বিচার করতে হবে, ভোট কেন্দ্রে ভোটাররা যাতে নির্বিঘ্নে যেতে পারে এর পরিবেশ নিশ্চিত করতে হবে। এটা সরকারের দায়িত্ব। কেউ কেউ ভাবছেন আওয়ামী স্টাইলে নির্বাচন করবেন, কিন্তু জেনে রাখুন, এই স্বপ্ন ভুলে যান, বাংলাদেশের মানুষ আওয়ামী স্টাইলের কোন নির্বাচন বাংলাদেশের মাটিতে আর হতে দেবে না ইনশাআল্লাহ। এই দেশ কারুর বাবার দেশ নয়, এই দেশ কোন পরিবারের দেশ নয়, এই দেশ বাংলাদেশের 18 কোটি মানুষের দেশ। এই দেশ আগামী দিনে কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ। কাজেই আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আগামী নির্বাচনে, আগামী গণভোটে ভোটের হার পক্ষে রায় দিন। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনে 8 দলের আমরা অনেকটাই ঐক্যমতে বসেছি, এক জায়গায় একজন করে প্রার্থী থাকবে, 8 দলের প্রার্থীরা যেখানেই থাকবে তাদের প্রতীকে আমরা ঐক্যবদ্ধভাবে ভোট দেবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচন বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, দখলবাজ মুক্ত বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ইসলামের কল্যাণের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করে সংগ্রামী রাজশাহীবাসীকে আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, আট দলীয় আট দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের আট দলীয় সমাবেশের জনসমুদ্র এ পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে সমাপনী করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী মহানগর শাখার সংগ্রামী সভাপতি অধ্যক্ষ হোসাইন আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আট দলীয় আজকের বিভাগীয় সমাবেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন জেলা থেকে আগত আমার সহযোদ্ধা বন্ধুগণ, সাংবাদিক ভাইয়ারাম, আমরা সকলেই জানি আজকে এখানে যেই অতিথিবৃন্দ আলোচনা করেছেন, আমরা সেই আলোচনাগুলো যেন সকলেই আগামী দিনে আমরা পালন করতে পারি সেই কথা ব্যক্ত করছি। আর আমরা এই 54 বছর আমরা দেখেছি এই দেশে স্বৈরাচার পতিত হয়েছে, আমরা দেখেছি দুর্নীতির চ্যাম্পিয়ন হতে দেখেছি।